বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আলোচনা করব এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং নিয়ে। এই এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং পুরুষদের জন্য বিশেষ একটি পণ্য। শরীরের ভেতর থেকে শক্তি যোগাতে সহায়তা করে এবং দৈনন্দিন কাজে দীর্ঘ সময় সক্রিয় থাকতে সাহায্য করে। এই পাওয়ার সোর্স কিং শরীরকে যা দেয়, শরীরের শক্তি ও সহনশীলতা বাড়াতে সহায়ক, দীর্ঘস্থায়ী কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে, শরীরের দুর্বলতা ও ক্লান্তি কমাতে সাহায্য করে, আত্মবিশ্বাস ও কাজের আগ্রহ বাড়াতে সহায়ক। নিয়মিত ব্যবহারে শরীর থাকে সতেজ ও প্রাণবন্ত। যারা এই এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিংটি নিতে ইচ্ছুক তারা নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এ নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানেও অর্ডার কনফার্ম করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে দেওয়া হয়। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।